সুবহানাল্লাহ! এই যে একটা আমল, আল্লাহ পাক নিজে বলেছেন যে এই দুটি কাজ করবে তাকে আমি দুটি জান্নাত দেব। এই কাজ করার সাথে সাথে তাকে দুটি জান্নাত দেবে। আল্লাহ পাক নিজেই বলেছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। সূরা আর রহমানের 46 নম্বর আয়াতে বলেছেন যে ব্যক্তি আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ভয় করে তার জন্য রয়েছে দুটি জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি জান্নাত দিবেন। এর এক নাম্বার হচ্ছে আল্লাহর ভয়ে যদি গুনাহ থেকে আপনি বেঁচে থাকেন। দুই নাম্বার হচ্ছে আল্লাহর আজমত বা বড়ত্বকে সামনে রেখে তার প্রতি লজ্জায় করেন, তার প্রতি লজ্জাশীল হয়ে যান যে আল্লাহ, আমি আল্লাহর সামনে পৌঁছবো আমার গুনাহ নিয়ে, এরকম একটা লজ্জা, হ্যাঁ, তাহলে আপনি গুনাহ থেকে বেঁচে থাকলেন। এই অবস্থা যদি এভাবে যদি মনে করেন আমি কিভাবে তার সামনে হাজির হবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি জান্নাত দিবেন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ পাক তাকে দুটি জান্নাত দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আল্লাহকে ভয় করতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, তাহলে আমরা দুটি জান্নাত লাভ।